ইসমাইল আলাইহিস সালামের যখন বয়স তেরো বছর হয়ে গেল, তো এই ইসমাইল আলাইহিস সালামকে আবার স্বপ্ন দেওয়া দেখা হচ্ছে ইব্রাহিম নবীকে যে নবী, তোমার পুত্রকে, তোমার প্রিয় সন্তানকে তুমি কোরবানি করো। আট তারিখে যখন উনি স্বপ্নটি দেখলেন, জিলহজ মাসের আট তারিখ, উনি চিন্তার মধ্যেই থাকলেন, যার ফলে এটা দিনকে বলা হয় ইয়াউমুত তারবিয়া। নয় তারিখে দেখছে আবার পুনরায় ওই স্বপ্নই, যার ফলে এই দিনটির নাম দেওয়া হলো ইয়াউমুল আরফা। দশ তারিখে এবার তো ফাইনাল, এবার যেতে হবে মিনার মাঠে। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাড়ি থেকে বেরিয়ে হাজেরার কাছে এতদিন পর পাঁচ ছয় বছর বয়সে রেখে তেরো বছর যখন বয়স তখন যাচ্ছে, গিয়ে সন্তান আর স্ত্রীর কাছে খোঁজ নিচ্ছে যে আমার সন্তানকে আল্লাহর পক্ষ থেকে কোরবানির আদেশ হয়েছে। তো ইয়া বাতিফা ইয়া বোনাইয়া, হে আমার পুত্র, তোমার কাছে আমি পরামর্শ চাইছি। একটু বাপ বেটার গল্প কোরআনে করা হয়েছে, একটু গল্পটা শোনাই আপনাদের। পিতা পুত্রের গল্প কোরআনে করা হয়েছে সূরাতুস সাফা, আয়াত নম্বর একশো দুই ও একশো দুই থেকে একশো নয়। ফালাম্মা বালাগা মাহুসায়া, ইসমাইল আলাইহিস সালাম যখন দৌড়তে আরম্ভ করলো, দৌড়ার বয়স হয়ে গেল। কালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন, হে আমার পুত্র, ইন্নী আরা ফিল মানামে আন্নি আসবাহুকা, আমি স্বপ্নে দেখছি তোমাকে যেন জবাই করছি। ফানজুর মাযা তারা, বলো তোমার রায় কি এই স্বপ্নের বিষয়ে? বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নাহি তো থোড়া থোড়া, যেমন পিতা তেমন পুত্র, যেমন ইব্রাহিম তেমন ইসমাইল। অথচ ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার কারণে যখন ছিয়াশি বছর বয়সে ইসমাইলকে পেয়েছেন, আপনি ভাবেন এত বছর বয়সে যদি একটা সন্তান পাওয়া যায়, সেটাও আবার কুরবানি করার যদি আল্লাহর নির্দেশ হয়, এর চাইতে বড় পরীক্ষার কি হতে পারে? এই অবস্থায় যদি ইব্রাহিম পিতা এবং পুত্র ইসমাইল দুজনাই যদি একমত হয়ে যায়, হ্যাঁ আল্লাহর যেটা নির্দেশ হয়েছে আমরা একমত, এবং দুজনেই পরীক্ষায় পাস করছে। নিরানব্বই বছর যখন বয়স ইব্রাহিম আলাইহিস সালামের, তখন দ্বিতীয় পুত্র, তার নাম হচ্ছে ইসহাক, ওটা সারার পেট থেকে আবার হচ্ছে। ইব্রাহিম নবী আনুমানিক দুই শত বছর বেঁচেছিলেন। আমি ইতিহাসটা লম্বা করে টানছি না, সংক্ষিপ্ত বলছি সময়ের দিকে দেখে।
তো পিতা পুত্র একমত হয়ে গেল, বলছে ইন্নি আজবাহুকা, আমি তোমাকে যেন জবাই করছি আল্লাহর পক্ষ থেকে। আমি নবীদের স্বপ্ন হয় ওহি, নবীরা যেটা স্বপ্ন দেখবে ওটাই ওহি। তো পিতা যেমন পুত্র তেমন, সঙ্গে সঙ্গে বলল ইয়া আবাতি ফাল, হে আব্বা করে ফেলুন, মা তুমার, যা আপনাকে আদেশ করা হয়েছে, সাতাজাদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র উভয়ে একমত হয়ে গেল এবং উভুর করে মুখটাকে নিচে করে যখন ইসমাইল আলাইহিস সালাতু সালামকে শুইয়ে দেওয়া হলো, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ বলছেন আমি সঙ্গে সঙ্গে ইব্রাহিমকে আওয়াজ দিয়ে বললাম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাক্তার রুয়া, তুমি তোমার স্বপ্নকে সত্য করে দেখিয়েছো, তুমি তোমার পরীক্ষায় পাস করেছো, তুমি তোমার পরীক্ষায় সাকসেস হয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইরূপ ভাবে আমি যারা মুহসিন সৎ কর্মশীল মানুষ তাদেরকে এইরূপ ভাবেই আমি পরীক্ষা করে থাকি। ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন, এটা একমাত্র আমার পক্ষ থেকে প্রকাশ্য পরীক্ষা ছিল মাত্র। ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম, এবং ইসমাইল আলাইহিস সালাতু সালামের পরিবর্তে আল্লাহর পক্ষ থেকে একটা বড় সড় যাবহে আজিম, মানে বড় সড় কুরবানি দুম্বা জান্নাত থেকে আনা হলো। ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইলের পরিবর্তে উনাকে জবাই করে দিলেন, মানে একে দুম্বাকে জবাই করে দিল, আর ইসমাইল আলাইহিস সালাতু সালাম বেঁচে গেলেন। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, কোরআন বলছে আমি ভবিষ্যতের জন্য এটা স্মৃতি স্বরূপ রেখে দিলাম, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত এর আলোচনা কোরআনের মধ্যে থাকবে, জনগণের মধ্যে থাকবে, মানুষের মধ্যে থাকবে, কিয়ামত পর্যন্ত ইব্রাহিম ও ইসমাইলের আলোচনা থাকবে, কিন্তু এদের চর্চা থাকবে। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, এরা আমাদের মুমিন বান্দাদের মধ্যে। আমি লং করতে চাইছি না, শর্ট শর্ট করে আমি আপনাদের বলতে চেয়েছি, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে কুরবানি করতে বলেছিলেন, ইব্রাহিমকে যে কুরবানির নির্দেশ দিয়েছিলেন, বলেছিলেন তোমার পুত্র ইসমাইলকে তুমি কুরবানি করো। তো ইসমাইলের কি হাড় মাংস চামড়া হাড্ডি কিছু কি চেয়েছে আল্লাহ? কিছুই চাইনি। বলেছিল তোমার পুত্রকে তুমি কুরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইলকে কোরবানি করার জন্য মন থেকে উদার মনে পিতা পুত্র একমত হয়ে জবাই করার জন্য রেডি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে গেল যে তুমি কাদ সাদ্দাক্তার রুয়া, তুমি তোমার স্বপ্নকে সত্য করে দেখিয়েছো, তোমার স্বপ্ন আজকে সত্যি হয়ে গেছে, অতএব তুমি তোমার পরীক্ষায় পাস করে গেছো। ওইরূপ আপনাকে আমাকে এমনভাবে জন্তু কিনতে হবে যেই জন্তু কিনলেই মনের মধ্যে কোনো রকমের খটকা আসবে না, কোনো রকমের প্রশ্নই জাগবে না, যাতে জন্তু কেনার সঙ্গে সঙ্গে নিজেই অনুভব করতে পারি যে আমার জন্তু কিনা সঠিক আছে। কোনো মৌলভী সাহেবকে, হাজী সাহেবকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই যে দেখেন তো এই কোরবানিটা চলবে কি না। যদি প্রশ্ন করতে যান তাহলে জানেন যে ওখানে দুর্বল ঢুকে আছে, আপনি তো নিজেই ডিসিশন নিতে পারবেন। এবার লাইয়ান আল্লাহ লুহুমুহা, আল্লাহর কাছে কুরবানির মাংস পৌঁছায় না, ওয়ালা দেমাউহা, রক্ত পৌঁছায় না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, শুধু আল্লাহ দেখবে আপনার হৃদয়ের তাকওয়া, পরহেজগারি, মিনকুম, আপনি আল্লাহর জন্য কতখানি উৎসর্গ হয়েছেন। কুরবানি দেওয়া সুন্নাত না ওয়াজিব না ফরজ, এই ফতোয়া আমাদের জেনে রাখা দরকার। হুকুম কি? তো কুরবানির ব্যাপারে বলা হয়েছে সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা। সাহাবীরা প্রশ্ন করেছিল মাহাদিহিল উজাহি, হুজুর এই যে কোরবানি আমরা করছি এটি কি? তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত সম্পর্কে রসুল বললেন যে হাজিহি সুন্নত আবিকুম ইব্রাহিম, তোমাদের আদি পিতা ইব্রাহিমের এটি সুন্নত। এবার তাৎপর্য, আল্লাহর রাহে জীবন উৎসর্গ করার জজবা সৃষ্টি করতে হবে, যে আল্লাহর রাস্তায় আমি নিজের জান দিয়ে দিতে আমি প্রস্তুত রয়েছি। ইব্রাহিম ও ইসমাইল যেইভাবে কোরবানি দেওয়ার জন্য নিজের পুত্রকে, সন্তানকে হত্যা করার জন্য, জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেছিল, আর ইসমাইলও বলছে আল্লাহর যদি আদেশ হয়ে থাকে আপনি আমাকে জবাই করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে কিয়ামতের দিন পাবেন। এবার আগে বাড়ি, আল্লাহর অনুগ্রহকে স্মরণ করা ও আল্লাহর বড়ত্ব বর্ণনা করতে হবে যে আল্লাহ কীরকম দয়া করেছিলেন যে ইসমাইলকে বাঁচিয়ে নিয়েছেন, নাহলে এখন পর্যন্ত হয়তো চালু থাকতো নিজের পুত্রকে জবাই করা। সময় খুব কম, সময় শেষ হতে চলেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছিয়াশি বছর বয়সে ইসমাইলের জন্ম হয়েছিল এবং নিরানব্বই বছর বয়সে ইসহাক আলাইহিস সালামের জন্ম হয়েছিল সারা এর গর্ভ থেকে, আর ইসমাইলের জন্ম হয়েছিল হাজরার গর্ভ থেকে। ইব্রাহিম আলাইহিস সালামের সর্বমোট বয়স ছিল দুই শত বছর। ফাররা বলেন যে জবের সময় ইসমাইলের বয়স ছিল তেরো বছর। এমন সময় ইব্রাহিম স্বপ্নে দেখেন যে তিনি ইসমাইলকে কোরবানি করছেন। প্রথম তারিখটি ছিল স্বপ্নে দেখার আটে জিলহজ, যার ফলে দিনটির নাম দেওয়া হয়েছে ইয়াউমুত তারবিয়া, চিন্তা ভাবনার দিন। দ্বিতীয় রাত্রি স্বপ্ন দেখলেন সেই জিলহজ মাসের নয় তারিখ, যার ফলে চিন্তা ভাবনা আবার ওই স্বপ্ন, যার ফলে ইয়াউমুল আরফা, তিনি জেনে গেলেন যে এটা আল্লাহর নির্দেশ। তৃতীয় দিন আবার ওই স্বপ্ন দেখছেন, তিনি একদম ফায়সালা নিয়ে এলেন যে আল্লাহর নির্দেশ তো আছে, আমাকে এবার করতেই হবে।
উত্তরপ্রদেশের উত্তর দিনাজপুরের বাঙালিরা বলে মুখ মুখ এবার করবাই হবে, মুখ এবার করবাই হবে, তার মানে জবাই করতেই হবে। এই দশ তারিখে কুরবানি করার নির্দেশ আল্লাহ পাক দিলেন, যার ফলে এই তারিখটির নাম হলো ইয়াউমুন নাহার, ইয়াউমুন নাহার।